কারণ 20 বছর যার ডায়াবেটিস, তার যদি ভালো হইয়া যায় 2 সপ্তাহে 1 সপ্তাহে, তাহলে যার কেবল শুরু হয়েছে ওর তো একদিনই ভালো হয়ে যাবে। এই যে উনি যে ভালো হয়নি তার কারণ ওনার চিকিৎসা উনি না করে উনি চিকিৎসা দিয়েছেন ডাক্তারকে করতে। আসেন, এই যে আপনার কত বছর ধরে ডায়াবেটিস?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার এই 2 বছরের মতো আর কি স্যার, অল্প অল্প শুরু হয়েছে মাত্র।
যাক, তাহলে আপনি, উনি কেবল শুরু হয়েছে, আমি ওনাকে কথা দিচ্ছি আজকে থেকে যদি উনি মানা শুরু করে আগামীকাল থেকে ওনার ডায়াবেটিস খুঁজে পাওয়া যাবে না ইনশাল্লাহ। বুঝতে পারছেন? আজকে থেকে মানলে আগামীকাল থেকে যদি সে খুঁজে পায়, এই চ্যালেঞ্জ দিলাম, ওপেন চ্যালেঞ্জ, ক্যামেরা আছে সব কিছু, আজকে থেকে যদি মানে আগামীকাল থেকে সে ডায়াবেটিস আর পাবে না। কি বলে আপনারা বিশ্বাস করেন না এটা? হ্যাঁ হ্যাঁ, এটা সবাই বিশ্বাস করে। কারণ 20 বছর যার ডায়াবেটিস, তার যদি ভালো হইয়া যায় 2 সপ্তাহে 1 সপ্তাহে, তাহলে যার কেবল শুরু হয়েছে ওর তো একদিনই ভালো হয়ে যাবে। ঠিক আছে? তাহলে এখন উনি এই 2 বছর চিকিৎসা করাইছেন।
স্যার হ্যাঁ, একটা ডাক্তার দেখাইছি উনি।
হ্যাঁ, যাই হোক, ডিটেলসে কোনো ডাক্তার সম্পর্কে আমরা বলতে চাই না, সোজা কথা আপনি চিকিৎসা করাইছেন, পরীক্ষা নিরীক্ষাও হয়েছে, ওষুধও হয়তো খাইছেন বা খাননি, যেটাই হোক একটা ট্যাবলেট খাচ্ছেন উনি, কিন্তু এইভাবে যদি চলে 20 বছর পরে ওনার মতো অবস্থা হবে আপনার, বা ওনার চেয়েও খারাপ অবস্থা হবে।
জি স্যার, একটা ট্যাবলেট খাই। জি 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 জি।
বুঝতে পারছেন? তো এটা পরিণতি ভালো হবে না। ঠিক আছে, বুঝতে পারছেন? এখন আমরা তাকে পরামর্শ দিয়ে দিচ্ছি, কি বলবো? আমরা বলবো যে দেখেন, সবখানে ডায়াবেটিস রোগী গেলে তাকে বলে 6 বেলা চিনি খাও। আমরা বলবো যে আপনার চিনি বেশি, আপনি চিনি খাবেন না, ভাতও খাবেন না, রুটিও খাবেন না, ফলও খাবেন না, দুধও খাবেন না, তাহলে খাবে কি? এখন এটা কি কোনোদিনই ভাত খাবে না? তা না। আপনি এখন ভাত খান না? এখন ওই যে উনি ভাত খায়, আমিও খাই, যদিও আমার ডায়াবেটিস ছিল না কোনোদিন, যাই হোক, কারণ হইতে পারে নাই, ছিল না মানে আমার বাবা মা নানি সবারই ডায়াবেটিস, আমার গোষ্ঠীতে আমার মামা টামা সব ডায়াবেটিস ভর্তি। হ্যাঁ, তার মানে আমার জিন আছে, জিনে ধরতে পারতেছে না, আশেপাশে ঘুরতেছে, কিন্তু এখন আমি যেহেতু নিয়ম কানুন মানতেছি, মানে নিয়ম ছেড়ে দিলে ধরবে, হ্যাঁ, এই জন্যে আমি ছাড়তেছি না, এই জন্যে এরকম চলতেছে, আশেপাশে ঘুরে, কিন্তু ধরতে পারে না। বুঝেন না কথা? অনেকে বলে না যে জিনের সমস্যা, যেমন আপনার বাবা মা ছিল, তাহলে আপনার কার জিনে ধরছে?
স্যার না, বাবা বাবা মা নাই
তাহলে এরকম অনেকে আছে বলে যে এই জিনে ধরছে, তাহলে ওনার তো বাপ মা ছিল না, তো ওনারে কার জিনে ধরছে? এই নতুন নতুন এত জিন কোত্থেকে আসছে? যেমন ধরেন আমি ছোটোবেলায় ওই যে 82 সালে যখন গ্রামে ছিলাম, কোনো ডায়াবেটিসের জিন টিন আসিল না। হ্যাঁ, এখন এই আজকে মানে এত বছর পরে, হ্যাঁ 40 বছর পরে আজকে জিনে একেবারে সয়লাব, ঘরে ঘরে জিন পরিতে ভরে গেছে। বুঝতে পারছেন? সবাই জিনে ধরছে। তো এত জিন হঠাৎ করে আসলো কোথা থেকে? আর আমরা কিন্তু ওই যে জিনও তাড়াই, যেমন এই ভাইয়ের জিন তাড়াই দিছি, হ্যাঁ জিন তাড়াই দেবো, ঘরের জিন সব জিন তাড়াই দেবো।
স্যার, আমার ঘরে জিন আছে। আমার আমার
না না, জিন থাকবে, মানে জিন ঠিক হয়ে যাবে।
স্যার, আমার ওয়াইফের 10 বছর ধরে।
ওই তো মানে আমি যে ওয়াইফ তাড়াবো না, আমি মানে ওয়াইফ থাকবে, মানে জিন চলে যাবে।
ওয়াইফ আবার ভাবছে যে জিন তাড়াতে দেবো না, ওয়াইফ তাড়াবো না, মানে ওয়াইফ থাকবে কিন্তু ওর জিন চলে যাবে।
আচ্ছা ঠিক আছে স্যার, thank you.
হ্যাঁ যাক, তাহলে খুশি হয়েছে। হ্যাঁ, এখন কিভাবে হবে, কিভাবে হবে সেটা হচ্ছে যে যেভাবে চললে ডায়াবেটিসের জিন না থাকলেও ডায়াবেটিস হবে, সেটা হলো আমি খাই, আমি বার্ন করি না, ব্যায়াম কায়িক শ্রম করি না, আর্লি ঘুমাই না, দেরি করে ঘুমাই, রাত জাগি, টেনশন করি, দুশ্চিন্তা করি, নিজেকে যত্ন নিই না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তা আপনার কাজটা কি? আপনি আপনার নামটা বলেছিলেন?
জি না স্যার, বলি নাই। আমার নাম হচ্ছে মোহাম্মদ কাবুল হোসেন, আমি ফার্নিচারের বিজনেস করি
নাম নাম আলহামদুলিল্লাহ। তার মানে তো আপনার বিজনেস অনেক ভালো, আমি কিন্তু দেখে বুঝে ফেলছি আপনি আলহামদুলিল্লাহ অনেক ভালো বিজনেস করে, আলহামদুলিল্লাহ।
স্যার। আলহামদুলিল্লাহ।
এখন ওনার ফোকাস বিজনেসে, উনি এখানে অনেক ভালো করেছেন, কোনো সন্দেহ নেই। আমার কথা বুঝতে পারছেন? কোনো সন্দেহ নেই, অনেক ভালো করেছেন। কিন্তু ওনার স্বাস্থ্যে উনি ফোকাস দেননি বলে আজকে স্বাস্থ্যের এই অবস্থা হয়েছে। স্বাস্থ্যের জন্য উনি গেছেন ডাক্তারকে ভিজিট দিয়েছেন, টাকা দিয়েছেন, ওষুধ নিয়েছেন, খাচ্ছেন, এ দিয়ে কোনোদিন ওনার স্বাস্থ্য ভালো হবে না, ওই ডাক্তারের হয়তো হইতে পারে। আমার কথা বুঝতে পারছেন? যেমন ধরেন আমি আমার চিকিৎসা করি কিভাবে, আমি যেমন ব্যায়াম করি, আমি কায়িক শ্রম করি অথবা ব্যায়াম করি, হ্যাঁ, তো কায়িক শ্রম তো আর আমাদের ওরকম নাই, তা আমার ব্যায়ামই করতে হয় বা খেলাধুলা করতে হয়। আমি কি এখন মাটি কাটবো? আমি কেন ইট ভাঙবো? হ্যাঁ, তা আমার তো আর কায়িক শ্রম করার সুযোগ নাই। তাই জন্য আমি কি করি, আমি এক্সারসাইজ করি, জিমে যাইয়া ওই কায়িক শ্রম করি আর কি। হ্যাঁ, মানে আগে মানুষ শরীর ব্যবহার করে ঘাম টাম জড়াইয়া টাকা কামাইয়া খাইতো, আর এখন মানুষ খাইয়া মোটা গদা হইয়া তারপরে জিমে যাইয়া টাকা খরচ করে ঘাম জড়ায়, বুঝেন না? উল্টা হয়ে গেছে, বুঝেন নাই মনে হয়? আগে মানুষ এই ঘাম জড়ায় টাকা ইনকাম করে খাইতো, আর এখন খাইয়া চর্বি জমাইয়া টাকা খরচ করে জিমে যাইয়া ঘাম জড়াইয়া এটা আবার বার্ন করতে হয়।
স্বাস্থ্য কমায়।
এবার বুঝতেছেন তো নাকি উল্টা হয়ে গেছে যে কিরকম হয়। তো যাই হোক, তো এখন আমি ওই তো আমার নিজের জিম আছে বিধায় ওখানে এক্সট্রা টাকা দেওয়া লাগে না, হ্যাঁ, তো একটা সুবিধা হয়েছে। হ্যাঁ, ওরা এখনো চার্জ ধরে নাই আমার। হ্যাঁ, তো যাক, তো এখন ওখানে যে জিম করি, তারপর ব্যাডমিন্টন খেলি,
স্যার তো ভালো সাইকেলিংও করেন, সাঁতার কাটেন।
সাইকেলিং এখন আর করি না। আমারে নিষেধ করছে গোয়েন্দা সংস্থা, ওরা বলছে স্যার আপনি সাইকেল নিয়ে এখানে বেরোয়েন না, কারণ আপনার যেমন শত্রু টত্রু আছে, হঠাৎ গাড়ির কোনায় লাগায় দিল আর সাইকেলটা অ্যাক্সিডেন্ট করলে একটা আমরা তো,
ঠিকই বলছে স্যার, আপনি সবার মেডিসিন বন্ধ করে দিচ্ছেন, আপনার তো শত্রু টাকাই স্বাভাবিক
হ্যাঁ, তো এখন মনে করেন যে, হ্যাঁ, তো এখন ধরেন এই জন্য ওরা নিষেধ করছে। তো আমি আর এখন ওই যে আমার স্বাধীনতা কমে যাচ্ছে, হ্যাঁ, আমি আর আগের মতো ওইভাবে চালাইতে পারতেছি না। যাই হোক, তার মানে ছাড়িয়ে দেবো না, আমি এমনভাবে চালাবো ওরা টের পাবে না। হ্যাঁ, আচ্ছা যাক, তো এরপর গেল। এখন হচ্ছে ব্যাডমিন্টন খেলি, দৌড়াই, হ্যাঁ দৌড়াই, তা এবং শ্বাসের ব্যায়াম করি, তারপরে যে বরফ থেরাপি করি, জ্যাকুজি করি, সওনা করি, হ্যাঁ, এরকম শ্বাসের ব্যায়ামগুলো আপনাদেরকে আমরা শিখিয়ে দিব আজকে, হ্যাঁ, সবাইকে শিখিয়ে দেওয়া হবে। তারপরে কিছু কিছু ব্যায়াম আমরা আজকে শিখিয়ে দিব আপনাকে, তা আপনারা কিছু ব্যায়াম করবেন। উনি এখন ভাত রুটি ফল দুধের বদলে সবজি ডিম, সবজি মাছ, সবজি মাংস, তারপরে আপনার দুধ চা প্রিয় তাই না, দুধ চার বদলে আমরা বুলেট কফি দিব আপনাকে।
স্যার, আসলে অনেক মজা লাগে।
হ্যাঁ আমি জানি সেটা, চেহারার ভিতরে দুধ দেয় মানে আছে। হ্যাঁ।
আচ্ছা যাই হোক, তো এখন ওনাকে আমরা বুলেট কফি দিব, মানে একটা অল্টারনেট দিতে হবে। এখন আপনি তো একটা নেশা আছে দুধ চা, এখন আপনাকে যদি বলি না কিছুই খাবেন না, একটা সমস্যা না। তা আমরা ওনাকে দুধ চার বদলে ওনাকে দেবো গ্রিন টি, এই যে ক্যাটেচিন সমৃদ্ধ, এটা হলো অ্যান্টিঅক্সিডেন্ট, হ্যাঁ, অ্যান্টি ইনফ্ল্যামেটরি গ্রিন টি দিব। বিসমিল্লাহ। এই আমার গ্রিন টিতে আজকে পিঙ্ক সল্ট দেয় নাই রে, ভুল করছে, ভুল করার সুযোগ নেই। যাই হোক, তা এখন এই যে গ্রিন টি, এখানে একটু পিঙ্ক সল্ট দিতে হবে। এই যে গ্রিন টিটা দেখতেছেন, এখানে আপনি তিনবার পানি দিতে পারবেন, তিনবার। তারপরে পাতা চিবিয়ে খেয়ে ফেলতে পারবেন, যেন এক টাকাও যেন মিস না হয়, I mean পুরো টাকাটাই যেন জলে না যায়, মানে পেটে যায়। হ্যাঁ হ্যাঁ, একটু আদা দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ দেওয়া আছে, হ্যাঁ আদা না লেবুর রস আমি দিই না, তাতে আমার এই ফ্লেভারটা নষ্ট হয়ে যায়, লেবুর ফ্লেভার আলাদা, এখানে আমি গ্রিন টির আলাদা ফ্লেভার আছে, এটা আলাদা মজা। তো এখন ওনাকে আমরা গ্রিন টি খেতে দিব, মানে আসল চা, উনি যেহেতু চা পছন্দ করে তা আসল চাটাই খাবে, প্রয়োজনে পাতা চিবিয়ে খাবে। কারণ এই যে গ্রিন টি দিয়ে বড়ি তৈরি করা হয়, এইটা দিয়ে ক্যান্সারের চিকিৎসা হয়, একদম মানে লিটারেচারে আছে, ঠিক আছে। আচ্ছা বাদ দেন। এখন আসেন ওনার যে দুধ চা, তা দুধ চার বদলে দুধের বদলে আমি দেবো দুধের ঘি, মানে ঘিটা দুধ থেকে তৈরি হয়, হাইলি কনসেন্ট্রেটেড ফ্রম মিল্ক। যখন এমসিটি, নারকেলের তেল, এমসিটি, তারপর হচ্ছে ঘি, এটা দিয়ে তার ভিতর কাকা মাকা ব্লেন্ড, হুয়ানোপ্রো মাচা, একটু পিঙ্ক সল্ট, বুঝছেন, এগুলো দিয়ে যখন ব্লেন্ডারে ব্লেন্ড করা হবে, ফেনা তোলা হবে, তখন এমন একটা কফি হবে, বুঝছেন, আপনার মনে হবে যে জীবনে কোনো চাটা কফি টফি এটা ধারে কাছে নাই, ওইসব দুধ চা টুধ চা ভুয়া সব, কিন্তু চিনি দেওয়া লাগবে না, লাগবেও না, আমি খেয়ে আসছি একটু আগে, ঠিক আছে। খাইলে কি বলেন, এই কারা কারা খাইছে দেখি, এই বলেন, তাহলে খাইলে কি ভাল লাগবে না? কি বলেন, ওর দুধ চার চেয়ে অনেক ভালো হবে না? হ্যাঁ অনেক ভালো হবে। হ্যাঁ সবাই তা আজকে একটা খেয়ে যান রেস্টুরেন্টে, হ্যাঁ বুলেট coffee.
Thank you sir.
হ্যাঁ আচ্ছা গেল। এবার আসেন ওনার ভাত রুটি ফল দুধ যে আমরা বন্ধ করলাম, এর বদলে সবজি ডিম, সবজি মাছ, সবজি মাংস। এখন ওই যে ডিম, ওই যে দেশি ডিম হইতে হবে, দেশি হাঁস, দেশি মুরগি ডিম, এইটা আপনাকে খুঁজতে হবে, বুঝতে পারছেন? গ্রামে যারা আছে, গ্রাম কোথায় আপনার?
স্যার আমার বাড়ি ফরিদপুরে।
তাহলে ফরিদপুরে যাইয়া, বাড়িতে যাইয়া ওই পুরো ফ্যামিলি নিয়ে বাড়িতে বেড়াবেন গ্রামে, আশেপাশে যত লোকের মুরগি টুরগি যারা পালে ওদের খোঁজ খবর নেবেন, কেমন আসো টাসো, নেতা, নতুন নেতা আর কি। হ্যাঁ তো উনি কিভাবে পালবে, উনি গার্মেন্টসে আছে, উনি ওই কি বলে ওই ফার্নিচার বানাক, হ্যাঁ ওনার সব কাজ ওনারা দিয়েন না। তারপর ওখানে যায় ওদেরকে অগ্রিম টাকা পয়সা দিয়ে আসবেন যে তোমরা আরও হাঁস মুরগি পালো, হ্যাঁ ডিমগুলো কিন্তু আমার, বুঝেন নাই কথা? তারপর ওরা পাঠায় দিবে আপনাকে, হ্যাঁ মুরগি পালো।
জি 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 স্যার।
তা আমি এরম গ্রামে যাইয়া আমাদের আত্মীয় স্বজন আছে, যে যত পালবে আরও টাকা বাড়াইয়া দিব, যে যত পারবে আরও টাকা বাড়াইয়া দিব, বুঝতে পারছেন? তো এরা ওই আরও উৎসাহী হইয়া আরও ওই হবে। তা এখন ও যদি বাজারে বিক্রি করতে যায়, যে টাকা পাবে তার চেয়ে আমি বেশি দেবো, ঠিক আছে, তাহলে আমারই দেবে। হ্যাঁ আর হলো যে আমি খাঁটিটা পাইলাম, নিশ্চিত হইলাম যে এটা খাঁটি, হ্যাঁ ঠিক আছে।
এরপর নদীর মাছ, তারপর হচ্ছে যে মাংস। এখন ধরেন গরু সে খাবে, গরু পাবে কই? তাহলে দেশি গরু ফরিদপুরে পাওয়া যায় কিনা হাঁটাচলা করে, তাহলে এখন একটা গরু তো আর একা খাইতে পারবে না।
স্যার পাওয়া যায়, পাওয়া যায়।
তাহলে ওনার যারা অন্যান্য বন্ধু বান্ধব আছে তাদের সাথে একটা কোরাম করবে, গরু খাওয়া কমিটি বানাবে একটা, তারপরে একটা দেশি গরু আয়না জবাই করে কোরবানির মতো ভাগযোগ কইরা মনে করেন যে সে তার ভাগে যে কটা পড়ে বা এভাবে সে একটা গরু খাওয়া কমিটির প্রধান। এখন সে নিজেও খাবে, তার বন্ধু বান্ধবরাও দেশি গরু যেন খাইতে পারে, কারণ বাজার থেকে কিনলে দেশি গরু পাওয়া যায়। তো এখন সবজি, ডিম, সবজি, মাছ, সবজি, মাংস, ঘি, নারকেলের তেল, অলিভ অয়েল ইত্যাদি ইত্যাদি। আর হচ্ছে যে এমসিটি, তারপর হচ্ছে ওয়ানপ্রো মাছ, হ্যাঁ, এগুলো সব শক্তিশালী জিনিস। খেলে দেখবেন ওর যখন শক্তি লাগবে তখন আর বলবে না যে আমি ভাত খাই না কেন, এইখানে কেন। এরপর ওনার সুস্থ হলে ডায়াবেটিস কমে গেলে উনি আবার ভাত খাবে। এখন ডায়াবেটিস কমবে কিভাবে? সে যে চিনি খাইলো না, না খেলে চিনি কমে যাবে। আমি যে বললাম কালকে থেকে ডায়াবেটিস পাওয়া যাবে না, কেন যাবে না? কারণ সে তো চিনি খাচ্ছে না, তো চিনি তো কমে যাবে। এরপর সে যখন রোজা রাখবে, ব্যায়াম করবে, তো আরও কোষের চর্বি গলে যাবে। এরপর যখন সে মানসিক প্রশান্তির চর্চা করবে, শ্বাসের ব্যায়াম করবে, ঘুমাবে, আরও ভালো থাকবে। এরপর যখন সে ব্যায়াম করে আবার রোদ্রে যেয়ে ঘাসে হাঁটবে, তখন তার আরও ভালো লাগবে, ব্যাস সুস্থ। ঠিক আছে ভাই? তাহলে সব কিছু কিন্তু আপনার করতে হবে, আমি করে দিলে কিন্তু আমার হবে, আপনার হবে না।
জি স্যার, জি স্যার অবশ্যই। জি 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 স্যার,
এইখানেই ঝামেলা। তো যেহেতু আপনি সব করবেন, অতএব আপনার চিকিৎসা আপনি করবেন, তো আমরা আপনাকে একটা পুরস্কার দিব, সেটা হলো যে এই হলুদ। Thank you.
thank you sir.
ঠিক আছে,
স্যার ভালো থাকবেন।
জি দোয়া করবেন। হ্যাঁ, তাহলে দেখেন উনি এতদিন ভালো হয়নি কারণ উনি এই কাজগুলো না করে ওষুধ খেয়েছেন। আপনারা যারা নিজের যত্ন না নিয়ে ওষুধ খাবেন তাদের সবার একই পরিণতি। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।